আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে এমন একটি ডাইনামিক business নিয়ে কথা বলবো, যে বিজনেসটি আপনার আশেপাশে খুব ভালোভাবে আপনি করতে পারবেন, কিন্তু আপনি একটু চিন্তা ফিকির করেন না বিদায় এই ব্যবসার আইডিয়াটা আপনি জেনারেট করতে পারেন না। চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। আমি আপনাদেরকে বলি, এমন কিছু business রয়েছে যে ব্যবসাগুলা, যে প্রোডাক্টগুলা মানুষদের প্রতিনিয়ত লাগেই লাগে। আমাদের মানুষের মৌলিক যে পাঁচটা চাহিদা রয়েছে, এই পাঁচটি চাহিদার মধ্যে এক নম্বর হচ্ছে খাদ্য। আর খাদ্য মানুষের প্রতিদিন লাগবেই লাগবে। খাদ্যের মধ্যে মশলা জাতীয় প্রোডাক্ট নিয়ে business করা, ম্যানুফ্যাকচারিং করা, এ বিষয়ে আমি একটি ভিডিও আপনাদেরকে আপলোড দিয়েছিলাম, না যদি দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আজকে আমরা কথা বলবো সয়াবিন তেল নিয়ে। সয়াবিন তেলের ব্যাপারে আপনারা মোটামুটি ভালো জানেন যে সয়াবিন তেলের কী পরিমাণে ডিমান্ড, হঠাৎ করে দাম উঠে যায়, আবার সেই সয়াবিন তেলটা আমাদের প্রতিনিয়ত প্রয়োজন হয়। এখন আপনি যদি ইচ্ছে করেন এই সয়াবিন তেলটাকে আপনি ডাইনামিক করতে পারবেন। কিভাবে? আপনি যদি ড্রামের যে খোলা সয়াবিন তেলটা আছে, যদি ইচ্ছে করেন ওই সয়াবিন তেলটাকে আমি বোতলজাত করে বিক্রি করব, তাহলে এখানে প্রচুর পরিমাণে প্রফিট ইনকাম করতে পারবেন। এজন্য আপনার দুইটা মেশিন ক্রয় করা লাগবে। তেলটাকে পরিশোধন করার জন্য একটা মেশিন, আর আপনার ওই তেলটাকে বোতলজাত করার জন্য আর একটা মেশিন। ভয় পাবেন না, এগুলা খুব সস্তায় এখন সচরাচর পাওয়া যায়। একটি ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটটিতে গেলে আপনারা অসংখ্য অগণিত ম্যানুফ্যাকচারিং business করার জন্য ছোটো ছোটো মেশিন পেয়ে যাবেন। এই মেশিনগুলো আপনারা অল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আপনার নিজস্ব ব্র্যান্ডের নামে আপনি একটি সয়াবিনের ব্র্যান্ড তৈরি করতে পারেন। যদি আপনি মানসম্পন্ন সয়াবিন তেল বোতলজাত করে বিক্রি করতে পারেন, তাহলে দেখতে পারবেন গ্রাম থেকে নিয়ে শহরে সব জায়গায় আপনি বিক্রি করতে পারবেন এবং ডে বাই ডে আপনার এই বিজনেসটা অনেক বেশি গ্রো করবে, অনেক বেশি ফ্যাসিলিটিস আপনি এটা থেকে অর্জন করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনি সবচেয়ে সততাভাবে সৎ উপায়ে ব্যবসাটা করতে হবে, কারণ আপনার কন্টেস্ট করতে হবে বড় বড় ব্যবসায়ীদের সাথে, যারা কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন ডলারের business যারা করে তাদের সাথে তারা হচ্ছে আপনার কম্পিটিটর। তাই আপনার যে মূলধনটা সেটা হচ্ছে সততা। আমরা সবাই বলি ব্যবসায়ী হচ্ছে সততাই হচ্ছে ব্যবসার মূলধন, কিন্তু প্রকৃতপক্ষে ব্যবসায়ীদের মধ্যে সততা কত পার্সেন্ট আছে? আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা সারা পৃথিবীতে নাম কারা, মানে তাদের নাম শুনলে মানুষ অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ তারা এত বেশি সৎ। তাই আসুন সততার আড়ালে দুর্নীতি না করে, সততার আড়ালে খারাপ কাজ না করে ভালো কিছু পৃথিবীকে প্রোভাইড করার চেষ্টা করি। আপনি ধোঁকাবাজি করে 10 দিন 20 দিন ভালো চলতে পারবেন, কিন্তু দুনিয়াতে আপনি ভালো পরিমাণ একজন ভালো মানুষ হতে গেলে অবশ্যই আপনাকে একজন ভালো ব্যবসায়ী হতে হবে। ভালো ব্যবসায়ী যদি না হন, আপনি যদি দুই নাম্বারই করে মানুষকে ঠকান, আপনি কখনোই প্রকৃতপক্ষে সফলতা অর্জন করতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।